আপনারা অনেকে টাইটেল দেখে বুঝতে পারছেন আচ্ছা আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব। এই যে বর্তমান শিক্ষকদের ক্লাস বর্জন করে যে আন্দোলন করতেছে সে বিষয় নিয়ে। যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে থেকে মধ্যে একশো আশি দিনে বন্ধ থাকে, আর তার মধ্যে আবার শিক্ষকদের তাদের অধিকারের জন্য তারা ক্লাস বর্জন করছে, তো এটা কতটুকু যুক্তিগত বা যুক্তিসম্মত সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই লাইফে এসে। আর আপনারা যারা এখানে যুক্ত হবেন তারা অবশ্যই তাদের মতামতগুলো জানাবেন যে আসলে তারা যে আন্দোলনগুলো করতেছে মানে ক্লাস বর্জন করে, আপনাদের রিয়াকশনটা কেমন এবং কতটুকু যুক্তিসম্মত। তো হয়তো আপনারা অনেকে প্রশ্ন করবেন আমি আর পক্ষে না বিপক্ষে। তো এখানে পক্ষে গেলেও অনেক যুক্তি দাঁড় করানো যায়, আবার বিপক্ষে গেলেও অনেক যুক্তি দাঁড় করানো যায়। তো সেই হিসাবে আমি আপাতত পক্ষে এবং বিপক্ষে কোনো বিষয়ে মতামত দেব না, তবে শেষের দিকে আমি মতামতটা দেব। তো প্রথমে আমি যে শিক্ষকদের দাবিগুলো, সে দাবিগুলো তারা যে উত্থাপন করছে, তাদের অবশ্য বাড়ি বাড়ি ভাড়া, এরপর হচ্ছে চিকিৎসা ভাতা বাড়াতে হবে, বেতন বাড়াতে হবে। তো কিন্তু তাদের যুক্তিগত মানে তাদের যে দাবিগুলো তারা হান্ড্রেড পার্সেন্ট যুক্তিগত, তাদের যুক্তিগুলো ঠিক আছে। তবে সেক্ষেত্রে একটা কথা না বললেই না, তাদের যে শিক্ষক যারা আছে, আমাদের শিক্ষকরা হচ্ছে আমাদের দেশ গড়ার কারিগর। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিক্ষকদের কিছু আচরণ রয়েছে, যে আচরণগুলো আমাদের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জীবনে প্রভাব ফেলে। এই বিষয়গুলো জানার দরকার, কারণ আমাদের দেশে বেসরকারি বেসরকারি স্কুল কলেজ কিন্তু অনেকটাই বেশি। কারণ যেগুলো বিভক্ত বা সরকারি স্কুল বা কলেজ রয়েছে, এগুলোতে অনেক শিক্ষকদের আচরণের কারণে, গাফিলতির কারণে তারা কিন্তু শিক্ষা থেকে তারা অভিভাবক মানে যারা অভিভাবক রয়েছে শিক্ষার্থীদেরকে তারা অন্য জায়গায় ভর্তি করে দিচ্ছে, এটা দেখতে হবে। আবার অনেক শিক্ষকদেরকে দেখা যায় তাদের আচরণগুলো কেমন যেন, মানে একটা ছাত্রছাত্রীদের সাথে তাদের আচরণগুলো একটু খারাপের দিকে যায় চলে। আমি বলবো যে হ্যাঁ, তাদের বেতন হান্ড্রেড পার্সেন্ট বাড়ানো হোক, তার দাবিগুলো মানা হোক, কিন্তু এর সাথেও কিন্তু শিক্ষকদের কিছু নীতিমালা প্রণয়ন করা প্রয়োজন আমি মনে করি। কারণ যখন আপনার বাড়ি ভাড়া, আপনার বেতন বৃদ্ধি পাবে, কিন্তু আপনাকে কিছু নীতিমালা আওতায় আসতে হবে। তা হচ্ছে আপনি আপনার কোনো শিক্ষার্থীকে বাধ্য বাধ্য করবেন না প্রাইভেট পড়ার জন্য। যে শিক্ষক তার শিক্ষার্থীদেরকে বা ছাত্রছাত্রীদেরকে প্রাইভেট পড়ার জন্য বাধ্য করে, বা প্রাইভেট না পড়লে তাকে নাম্বার দেওয়া হবে না, বা প্রেশার ক্রিয়েট করে, তো আমি মনে করি এর জন্য একটা নীতিমালা হওয়ার দরকার যে ওই শিক্ষকের হয় বেতন ছয় মাসের জন্য স্থগিত করার দরকার, অথবা কোনো একটা শাস্তির আওতায় আনা দরকার। তো আমার মনে হয় আমার এই কথার সঙ্গে বাংলাদেশে আশি পার্সেন্ট লোক একমত হবে, আশি থেকে নব্বই পার্সেন্ট লোক একমত হবে, আর দশ পার্সেন্ট যারা শিক্ষক তারা হয়তো একমত হবে না, কারণ তাদের হয়তো স্বার্থে ব্যাঘাত ঘটবে এই কথাটা। তো এটা নীতিমালা প্রয়োজন, তাদের বেতন বাড়ি ভাড়া যা আছে, যা দাবি দেওয়া সব পূরণ করুক, সমস্যা নেই, কিন্তু তার সাথে কিন্তু এই নীতিমালাটা প্রণয়ন, যে কোনো শিক্ষক যদি কোনো ছাত্রকে বাধ্য করে প্রাইভেট পড়ানোর জন্য, তাহলে তার শাস্তি আওতায় আনতে হবে। আর কোনো শিক্ষক তার কোচিং বাণিজ্য করতে পারবে না, এই বিষয়গুলো তদারকি করতে হবে। হ্যাঁ, কোচিং করাবে কারা? কোচিং করাবে ওইসব ইউনিভার্সিটি বা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, কলেজ পড়ুয়া ভাই বোনরা, কারণ তারা কোচিং করে তারা নিজেদের উপার্জন করবে এবং তারা পড়ালেখা পড়ালেখার খরচ যোগাবে। এক্ষেত্রে তাদেরটা করতে পারে, তারা টিউশনি করবে, তারা প্রাইভেট পড়াবে, যেহেতু তাদের কোনো ইনকামের সোর্স নেই, তার পিতামাতার কাছে আর কতদিন টাকা নেবে, পিতামাতার কাছে তারা কতদিন টাকা নেবে। যারা আসবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু শোনেন, আর আর ডাবল ক্লিক করতে ভুলবেন না। যেটা বলতেছিলাম যে কারা টিউশনি বা কোচিং করাবে, এর ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার বা ভূমিকা রাখে যেসব ছাত্রছাত্রীর পোর ফ্যামিলির থেকে বা গরিব ফ্যামিলির থেকে তারা আসে, তারা টাকা পয়সা ইনকাম করতে, তার বাবা মা টাকা পয়সা দিতে পারে না, তাদের পড়ালেখা খরচ দিতে পারে না বাবা মা, ওইসব সন্তানদেরকে উচিত তাদেরকে এই প্রাইভেট বা টিউশনি পেশাটা কিছু সময়ের জন্য তারা গ্রহণ করতে পারে। কিন্তু ঢালাওভাবে যে আমাদের শিক্ষকরা যে কোচিং বা প্রাইভেট বাণিজ্য করতেছে, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সজাগ থাকতে হবে।
ঠিক আছে? কারণ শিক্ষা যদি ব্যবসায় পরিণত হয় তাহলে সে জাতি কখনো উন্নত হতে পারে না, সে জাতির দ্বারা কখনো মানে ভালো কিছু আশা করা যায় না। কারণ দুর্নীতি আজকে অহরহ হচ্ছে, তার চাঁদাবাজ হচ্ছে। কেন হচ্ছে? কারণ তারা যে শিক্ষা অর্জন করতেছে এই শিক্ষাটা তারা দুর্নীতির মাধ্যমে, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তারা সে শিক্ষাটা অর্জন করতেছে। এই জন্য আমি বলি যে অবশ্যই প্রথমে আমাদের শিক্ষকদের উচিত হবে তাদের নৈতিকতা শিক্ষাগুলো নিজে ধারণ করে, যে নৈতিকতা ধারণ, নৈতিকতা দেখে ছাত্রছাত্রীরা শিখবে। কারণ বর্তমান সময়ে দেখবেন অনেক ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের শিক্ষক যারা আছে আগের মতো কিন্তু আর সম্মান দেয় না। আগে আমরা দেখেছি বা আমরা যখন পড়েছি স্কুল কলেজ, তখন আমরা আমাদের শিক্ষকদেরকে অনেক সম্মান শ্রদ্ধা করতাম, বা এখনো দেখা হলে সে শিক্ষকদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করি, এবং তাদেরকে দেখলে আমাদের এখনো ভয় লাগে। এইটা আমাদের কাজ করতো একটা সময়। কিন্তু এখন কিন্তু বর্তমান সময় কোনো ছাত্রছাত্রী বা কোনো শিক্ষার্থী তাদের শিক্ষককে দেখে ভয় পায় না, বরঞ্চ কেমন যেন একটা অভি- মানে একটা মনোভাব। তো এটার দায় কিন্তু আমাদের শিক্ষকদেরকেও নিতে হবে। এটা দায়টা এটা কিন্তু এমনি এমনি আসে নেই, হয়তো কোনো একটা গাফিলতির কারণে হয়তো আজকে এই পরিস্থিতি হচ্ছে। তো আমি বলবো আমরা যারা শিক্ষক রয়েছি, আমাকে আমাদের নৈতিকতা, আমাদের যে শিক্ষার প্রসার সেটা যেন আমরা সঠিকভাবে প্রচার করি। তো ইনশাল্লাহ আমাদের সবকিছু আবার ঠিক হবে। তো আমি সবকিছুই বললাম, তবে তাদের যে যুক্তিগুলো বা তাদের দাবিগুলো মেনে নিক, কোনো সমস্যা নেই, কিন্তু তার আগে নীতিমালা প্রয়োজন, শিক্ষকদের নীতিমালা। এই নীতিমালা না হওয়া পর্যন্ত তো আমার মনে হয় না এই ব্যবসা বাণিজ্য বা তারা যে কোচিং বা প্রাইভেটের যে বাণিজ্য করতেছে এটা শেষ হবে। যারা আসবেন অবশ্যই প্রথমে লাইক করতে ভুলবেন না। আমার লাইভটাকে অবশ্যই তো ফার্স্ট টাইম আমাদের আপনাদের কি করতে হবে, এই যে লাইভটা দেখতেছেন না, এটাকে ডাবল ক্লিক করতে হবে স্ক্রিনের উপর। স্ক্রিনে ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। ও কার কে কোথায় থেকে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আপনারা অবশ্যই কমেন্টগুলো করুন। প্রথমে আপনারা ডাবল ক্লিক করেন, করে ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর আমার যেহেতু এই চ্যানেলটা শিক্ষণীয়, আর শিক্ষণীয় চ্যানেল অবশ্যই আপনাদের সাপোর্ট করা প্রয়োজন, সহযোগিতা করা প্রয়োজন, যাতে করে আপনার একটা শেয়ার বা একটা লাইকের মাধ্যমে অনেক শিক্ষার্থীর উপকার হতে পারে। আর কে কোথায় থেকে আপনারা জয়েন করছেন সেটাও কমেন্টে জানাবেন। আমরা একজনকে দেখতে পাচ্ছি, সে লাইফে আছে। ওকে, অনেকে আসতেছে আবার চলে যাচ্ছে। আমরা চাচ্ছি যে লাইভটা একটু জমানোর জন্য আমরা সবাই যেন একত্রিত হতে পারি। যে আসবেন প্রথমে ফার্স্ট টাইমে এই স্ক্রিনটাকে ডাবল ক্লিক করেন, ফ্রেন্ডস টিউটোরিয়াল হোম। ভাইয়া আপনি কেমন আছেন? আপনার চ্যানেলটাকে তো আপনি, হ্যাঁ অবশ্যই আপনার চ্যানেলটাকে থেকে আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আপনার পরিবার থেকেও আমরা চেষ্টা করব। আপনি কোথায় থেকে জয়েন করছেন সেটা জানাবেন। আপনার আটচল্লিশটা সাবস্ক্রাইব। ওকে ভাই, আপনি নিয়মিত একটু ভিডিও ছাড়ুন, হয়তো আরও বৃদ্ধি পাবে আপনার। আর কে আছেন লাইফে? অবশ্যই স্যার আমি ফাহিম, আপনার স্টুডেন্ট ফাহিম। হুম হুম ফাহিম, ওকে। হুম চিনছি Fahim, thank you thank you, ধন্যবাদ। আর কে কে যুক্ত আছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দুটি ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করতে হবে। আর কে কোথায় থেকে জয়েন করতে সেটা অবশ্যই জানাতে হবে। এর মধ্যে আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা যারা আছেন অবশ্যই আপনারা ডাবল ক্লিক করে, আপনারা ডাবল ক্লিক করলে তাহলে একটা লাইক হয়ে যাবে। ডাবল ক্লিক করে দেন, স্ক্রিনে ডাবল ক্লিক করে দেন। আর কোথা থেকে জয়েন করছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই দ্রুত কমেন্ট করে ফেলুন।
দ্রুত কমেন্ট করে ফেলুন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপরে সাবস্ক্রাইবের বাটন রয়েছে, উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটা সাবস্ক্রাইবের সাদা অপশন রয়েছে, ওটাকে আপনারা প্রেস করে দিন। প্রেস করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে, প্রেস করে দিন। এবং যারা নতুন আসতেছেন অবশ্যই প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। উপরে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে, উপরে দেখেন সাবস্ক্রাইবের বাটন রয়েছে, ওটাকে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। তো অনেকে আমরা দেখতে পাচ্ছি আসতেছে, তারা লাইভে আসতেছে আবার চলে যাচ্ছে। হ্যাঁ, কোথায় থেকে জয়েন করতেছে সেটাও জানাবেন। আমরা চাচ্ছিলাম লাইভে একটু ইয়ে করতে। আর ইউটিউবে লাইভে অনেকই কম আসে, আপনার যত সাবস্ক্রাইবার থাকুক না কেন, যত সাবস্ক্রাইবার থাকুক না কেন ইউটিউবে কিন্তু ওরকম কিন্তু অডিয়েন্স কিন্তু যুক্ত হয় না, ঠিক আছে? অডিয়েন্স কিন্তু যুক্ত হয় না। তো তবু চার পাঁচজন আছে লাইনে, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর স্ক্রিনটাকে একটু ডাবল ক্লিক করুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে, ডাবল ক্লিক করলে একটা একটা লাইক হয়ে যাবে, ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। এই মতো আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি লাইনে আছে। আপনারা কি কোথায় থেকে জয়েন করছেন অবশ্যই ডাবল ক্লিক করেন, স্ক্রিনে ডাবল ক্লিক করেন এক লাইক, অবশ্যই ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে স্ক্রিনে, স্ক্রিনে মাঝামাঝি। আর উপরে সাবস্ক্রাইবের বাটন রয়েছে দেখেন উপরে, উপরে ওটাকে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন। যারা করেন না, যারা করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। যেহেতু আমার এই চ্যানেলটাকে শিক্ষণীয়, আর এই শিক্ষণীয় চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? হুম, ডাবল ক্লিক করো, এখানে না, এখানে না, মাঝ মাঝামাঝি ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। এই মতো আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি লাইনে আছে। অবশ্যই দ্রুত গতিতে লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে দেখবে অনেকে যুক্ত হবে। এই হচ্ছে আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি লাইনে আছে, চারজন, একজন চলে গেল।
দ্রুত গতিতে কমেন্ট করুন। এখানে আমরা একজন দেখতে পাচ্ছি, আরেক ভাইকে আমি ভাঙ্গা মুখ থেকে ইসলামিক ভিডিও। মাহবুর ভাই, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ইসলামিক ভিডিও ভাঙ্গা থেকে, এরা খুব পরিচিত লাগতেছে, পরিচিত লাগতেছে। আমি একটু দেখি। আটাত্তর আটাত্তর সাবস্ক্রাইব ইসলামিক ভিডিও ভাই কে অবশ্যই সেটা জানাবেন। আসলে ইউটিউবে এরকম লাইভে আসলে হয়তো অডিয়েন্স একটু কমে অ্যাড হয়, কারণ এই ইউটিউবের প্ল্যাটফর্মটা অনেকেই এখান থেকে অতটা পরিচিত না, কিন্তু ফেসবুকে বলতে গেলে ম্যাক্সিমাম লোকে ফেসবুকে অ্যাক্টিভ থাকে। সেক্ষেত্রে আমরা মাহবুব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মাহবুব স্যার প্রাইভেট পড়াবেন না? না, আজকে প্রাইভেট পড়াবো না স্যার। আমি শিহাব, শিহাব, ও thank you Shihab, ধন্যবাদ। তো শিহাব যুক্ত আছে, মাহবুব যুক্ত আছে, তো এরকম আমরা অনেকে দেখতে পাচ্ছি, অনেকে যুক্ত আছে, তারা লাইভটা দেখতেছে। যেটা বলতেছিলাম, যারা আসবেন অবশ্যই তো লাইভ প্রথমে লাইকটা করতে হবে, লাইক না করলে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছিলাম, শিক্ষাদের শিক্ষকদের করণীয়গুলো, ঠিক আছে। আমরা আমরা যারা শিক্ষক রয়েছে, যারা প্রাইভেট টিউশনের সাথে যুক্ত আছে যে শিক্ষকরা, সে বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করলাম, ঠিক আছে। তো এর মধ্যে আমরা একজন একজনকে দেখতে পাচ্ছি, অনেকে চলে যাচ্ছে, আবার আসতেছে, তো সমস্যা নেই, আসবে যাবে, এটাই স্বাভাবিক। কারণ এটা যেহেতু ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে লাইফে অনেকে যুক্ত কম হয়, লাইফে অনেকে যুক্ত কম হয়। তবে লাইভটা করার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে আসলে আমার ইউটিউবে রিসেন্টলি হয়তো রিচটা কমে গেছে, তো আশা করি কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, কারণ সামনে যেহেতু এক্সাম রয়েছে। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে ভিউজ খুবই হয় কখন পরীক্ষার আগ সময়, কারণ ওই সময় ছেলেমেয়েরা অনেকে ইউটিউব সার্চ করে তারা ম্যাথগুলো দেখে, তাছাড়া কিন্তু তারা দেখে না। কারণ সচরাচর কিন্তু মানে আমি যে মানে টপিক নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমি কাজ করি তা হচ্ছে শিক্ষণীয় বিষয়। আর এই শিক্ষণীয়ের মধ্যে কিন্তু সবচেয়ে কঠিন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাথ বা গণিত। এই ম্যাথে ম্যাক্সিমাম একটা গবেষণা দেখা গিয়েছে যে প্রায় আশি পার্সেন্ট ছেলে মেয়ে ম্যাথকে ভয় পায়। আর এই যে বিশ পার্সেন্ট লোক ছেলে মেয়ে রয়েছে বা শিক্ষার্থী রয়েছে, বিশ পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট হয়তো ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে। তারপর বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের শিক্ষকরাই ভিডিওগুলো বেশি দেখে। তাছাড়া কিন্তু যারা শিক্ষার্থীদের ভিডিওগুলো খুবই কম দেখে আমি দেখি। আর যখন পরীক্ষা চলে আসে তখন মোটামুটি অনেক ছেলে মেয়ে হয়ে যায় এখানে। তো কারা কারা যুক্ত হচ্ছেন দেখতে পাচ্ছি অনেকেই। আমরা লাইভটা প্রায় না হলে তিরিশ মিনিটের মতো মতো থাকবে লাইভে, কারণ ইউটিউবে লাইভে অতটা অডিয়েন্স বা লোক যুক্ত হয় না, ঠিক আছে। ফেসবুকে বা ফেসবুক পেজে যেরকম লোক যুক্ত হয়। তো আমরা চেষ্টা করব আজকে আমার যে পেজ রয়েছে ম্যাথ টু পয়েন্ট জিরো, আজ রাত আটটা তিরিশ মিনিটে আমি লাইভে আসব। এবং যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে বা দাখিল পরীক্ষার্থী যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, তাদের গণিতে কোন অঙ্কগুলো সমস্যা, কোন বিষয়গুলো তাদের বেশি প্র্যাকটিস করতে হবে। গতকাল লাইভ আস আসছিলাম কিন্তু অতক্ষণ থাকতে পারিনি, কারণ বিদ্যুতের গোলযোগের কারণে লাইভটা কেটে গিয়েছিল। তো আমি ইনশাল্লাহ আজ চেষ্টা করব লাইভে এসে যদি বিদ্যুৎ থাকে তো আমরা লাইভটা পুরা জমে একটা লাইভ হবে আমাদের Facebook page math two point zero. তো ওখানে অবশ্যই তোমাদের যুক্ত হবে, যুক্ত হতে হবে, ঠিক আছে। ম্যাথ টু পয়েন্ট জিরোতে অবশ্যই যুক্ত হতে হবে, Facebook page math two point zero. তো আমি এটা তোমাদেরকে লিখে দেবো আলাই ম্যাথ টু পয়েন্ট জিরো, ওটা কীভাবে তোমরা যুক্ত হবা আমি সেই ইয়েটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা ওখানে যুক্ত হবা ম্যাথ টু পয়েন্ট জিরো, কারণ ওখানে যুক্ত হলে তো তোমরা অবশ্যই ম্যাথ টু পয়েন্ট জিরো ওখানে তোমরা জয়েন হতে পারবা। আর ওখানে জয়েন হলে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করবো। এখানে আমি তোমাদেরকে সে লিখে দিচ্ছি ম্যাথ টু পয়েন্ট জিরো, এটাকে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা। ফেসবুকে শুধু লিখে দাও ম্যাথ টু পয়েন্ট জিরো, ঠিক আছে? ওকে, তোমরা সকলে ভালো থাকো। আমরা বেশিক্ষণ আর লাইভে থাকবো না, কারণ একটু পরে মাগরিব আজান হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে তোমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ফেসবুকে পেজে ম্যাথ টু পয়েন্ট জিরোতে, ওখানে তোমরা অবশ্যই যুক্ত হবা। রাত সাড়ে আটটার পর আমরা ওখানে জমে আড্ডা দেবো ইনশাল্লাহ। আর ওখানে অডিয়েন্স অনেক যুক্ত হবে, ঠিক আছে? এখানে যেখানে অডিয়েন্স খুবই কম যুক্ত হয়েছে, কিন্তু ফেসবুক পেজে কিন্তু অনেক হবে। তোমরা অবশ্যই ওখানে যুক্ত হবা, তখন ওখানে আমরা অনেক নতুন নতুন ফ্রেন্ডদের সঙ্গে আমাদের পরিচয় হবে। এবং তোমরা যারা ফেসবুক পেজে ডেভেলপ করতে চাও, তবে অবশ্যই তোমাদের ওখানে অ্যাড হলে আমরা বিস্তারিত ওখানে আলোচনা করব এবং কিভাবে প্রমোট করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। কাউদের কোনো কোনো পেজে যদি প্রমোট করতে হয় আর সেটা তোমরা ওখানে আমাকে কমেন্টে জানাবা। আর এখানে যারা লাইভটা দেখতেছো, তবে এখানে এখানে ইসলামিক ভিডিও আছে, আমার একটা স্টুডেন্ট রয়েছে এই ইসলামিক ভিডিও, ওই চ্যানেলটাকে তোমরা অবশ্যই ঘুরে আসতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখানে ম্যাথ টু পয়েন্ট জিরো সাতজন দিচ্ছে ম্যাথ টু পয়েন্ট জিরো। হ্যাঁ, এখানে আমরা ঘুরে আসবো। একজন দিয়ে দিচ্ছে ম্যাথ টু পয়েন্ট জিরো, এটাকে কপি করে জাস্ট মাহবুব ভাই আর আরেকজন আছে, যারা আছে যারা কমেন্ট করছে এদেরকে চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবা আর ওদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো আর যারা নতুন আসতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, উপরে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে আমরা সকলে অ্যাড হতে পারবো। পরবর্তীতে কোনো লাইভে আসলে অথবা ভিডিও ছাড়লে আপনারা পেতে সহজে পাবেন। আর আমি কিন্তু প্রতি মানে সপ্তাহে বিশেষ করে শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত, বুধবার পর্যন্ত আমি ভিডিও প্রতিদিন আমি আপলোড দেওয়ার চেষ্টা করি একই টাইমে, কেন যাতে করে তোমরা এই ভিডিওগুলো দেখে উপকার হয় এবং তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো।
আমি হয়তো আমি হয়তো এখন এসএসসি দুই হাজার ছাব্বিশ বা নবম দশম শ্রেণীর এগারো পয়েন্ট দুইয়ের সৃজনশীল অঙ্কগুলো আমি সমাধান দিচ্ছি। প্রায় আমার তেইশটার মতো সৃজনশীল কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আচ্ছা, চব্বিশ নম্বর সৃজনশীলটা আপলোড দেবো একটু পরে। এরপর ইনশাল্লাহ আরেকটা থাকবে, এটা আমরা শনিবারের দিন ওটা আপলোড দিয়ে দেবো। এবং রবিবার থেকে আমরা যারা দাখি কি বলে বৃত্তি দিবে, অষ্টম শ্রেণী যারা বৃত্তি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের আরও কিছু ভিডিও নিয়ে কাজ করতেছি এবং এই ভিডিওগুলো আমি অবশ্যই অতি শীঘ্রই পোস্ট করার চেষ্টা করব, কারণ ওগুলো এডিটিংয়ের কাজ চলতেছে। মোটামুটি আমি যে বিষয়গুলো তোমাদের সাজেশন আকারে যে ভিডিওগুলো দেবো বৃত্তির জন্য সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পড়বে। আর ইতিম ইতিপূর্বেও আমার ভিডিও থেকে, আমার ক্লাস থেকে অনেক স্টুডেন্টদের উপকার হয়েছে এবং তারা এ প্লাস পেয়েছে। ইনশাল্লাহ তোমরা পাবা। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, উপরে বাটনটি রয়েছে, বাটনটা ক্লিক করে রাখতে হবে, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।